একসময় এক শান্ত গ্রামের মাঠে থাকত এক সাধারণ ইঁদুর। ছোট গর্তে সে ছিল খুবই সুখী। একদিন দূর শহর থেকে এলো তার শহরের বন্ধু। গ্রামের ইঁদুর বলল, চলো আমার সাথে খাবে। সাধারণ খাবার দেখে শহরের ইঁদুর গ্রামের ইঁদুরকে শহরে যেতে বলল তার সাথে। রাতে তারা পা বাড়ালো শহরের পথে। ঝলমলে শহর, বিশাল বিশাল বিল্ডিং, গাড়ি ঘোড়ায় ভরা। টেবিল ভর্তি খাবার দেখে গ্রামের ইঁদুর অবাক হয়ে গেল। শহরের ইঁদুর বলল, এখানেই তো সুখ। হঠাৎ করে দরজা খুলে মানুষ ঢুকে গেল, আর তারা প্রাণপণে ভয়ে পালালো। তখন গ্রামের ইঁদুরটি বলল, না ভাই, আমার গ্রামই ভালো, খাবার কম কিন্তু জীবন নিরাপদ। Like and subscribe.